নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। সামনে আসছে 6 জুন, আর এই 6 জুনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই জানেন বুধ কিন্তু গোচর করবে mithun রাশিতে, আর ভয়ঙ্কর দুঃসময় কিন্তু শেষ হয়ে যাবে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জন্য। কারণ দীর্ঘ 12 বছর পর এই বুধ বৃহস্পতির একটা বিরল সংযোগ হতে চলেছে, যার ফলে চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু কিছু পরিবর্তন আসতে চলেছে। যারা কোটিপতি হতে পারেন, যাদের অঢেল টাকার ফোয়ারা হতে পারে, যারা প্রচুর অর্থ রোজগার করতে পারেন, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, যারা অবশ্যই দেখতে পাবেন একটা বিশেষ পরিবর্তনের দিকে এগোচ্ছেন। সেই চার রাশির জাতক বা জাতিকারা কারা, কাদের জীবনে সেই পরিবর্তন আসবে, কিভাবে আসবে, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। কারণ দীর্ঘ 12 বছর পর এই বিরল সংযোগ বুধ বৃহস্পতি এক হচ্ছেন, যার ফলে কিন্তু এই চার রাশির জীবনে একটা ব্যাপক পরিবর্তন আপনারা দেখতে পাবেন। তো এই চার রাশির মধ্যে আপনার রাশিটি আছে কিনা অবশ্যই মিলিয়ে নেবেন, কমেন্ট করবেন। আজ আমরা আলোচনা করব গ্রহরাজ বুধকে নিয়ে, কারণ আগামী 6 জুন বুধ কিন্তু mithun রাশিতে গোচর করতে চলেছেন, আর দেবতাদের গুরু ইতিমধ্যেই কিন্তু সেই রাশিতে উপস্থিত, অর্থাৎ বৃহস্পতি দেব সেই রাশিতেই রয়েছেন। 12 বছর পর বুধ এবং বৃহস্পতি mithun রাশিতে এক হচ্ছেন বা মিলিত হচ্ছেন। তো এই বুধ 6 জুন অর্থাৎ শুক্রবার mithun রাশিতে গোচর করতে চলেছেন, সেখানে বৃহস্পতি উপস্থিত। তো এর ফলে দুটো গ্রহ এক হয়ে যাচ্ছেন। এর ফলে আপনারা দেখতে পাবেন যে কিছু পরিবর্তন তো অবশ্যই হবে। একদিকে বুধ যখন তার নিজস্ব রাশি mithun রাশিতে গোচর করছেন এবং যার ফলে ভাদ্র রাজযোগ তৈরি হচ্ছে, অন্যদিকে একই রাশিতে বৃহস্পতির সঙ্গে সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে বেশ কিছু রাশির জীবনে একটা বড় পরিবর্তন কিন্তু আসছে। তো আমরা আজকে বিস্তারিত আলোচনা কিন্তু আপনাদের সামনে করব। যেসব রাশির জাতক বা জাতিকারা বিশেষ করে অর্থের দিক থেকে অত্যন্ত ভাগ্যবান হবেন, বিদেশ ভ্রমণের সুযোগ আসবে এবং আপনারা লক্ষ্য করবেন এই সময় আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন আসবে। কারা সেই পরিবর্তনের জায়গায় যাবেন চলুন একবার দেখে নিই। প্রথমেই বলবো mithun রাশির কথা। mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, যেহেতু আপনাদের রাশিতেই বুধ আসছেন, বুধ তার নিজের ঘরে অবস্থান করবেন, যেখানে বৃহস্পতির সংযোগ তৈরি করে ফেলছেন। এই বুধ বৃহস্পতির সংযোগ mithun রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ফলদায়ক। যারা চাকরি করেন, অফিসে কাজ করছেন, তাদের জন্য ভালো হবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন, যেটা আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বৃহস্পতি বুধের এই সংযোগ mithun রাশির জাতক বা জাতিকারা তাদের জীবনের একটা পরিধিকে বাড়াতে পারবেন। আপনি যদি দীর্ঘ দূরত্ব ভ্রমণ করেন তাহলে এই সময় সফলতা লাভ করতে পারবেন এই সময়ে ব্যবসায়িক জগতে আপনি ভাগ্যবান হবেন, ভালো আয় করবেন। যদি আপনি আদালতের মামলায় আটকে আছেন তাহলে গ্রহগত এই শুভ প্রভাব আপনাকে উত্তেজনা থেকে মুক্তি দেবে, বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি করে দেবে। আপনি বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন, যেখান থেকে অনেক লাভ করতে পারবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে kanya রাশি। বুধ আপনাদের রাশির অধিপতি। বৃহস্পতি এবং বুধের এই যে সংযোগ, যেটা শুভ প্রভাব কিন্তু আপনাদের জীবনে দেবে। যদি আপনার রাশিটি kanya হয়ে থাকে তাহলে আপনি অনেক সম্পত্তির মালিক হতে পারেন। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন তাহলে এই সময় বৃহস্পতি বুধের শুভ প্রভাবের কারণে আপনি শীঘ্রই কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনতে পারেন। এছাড়া আপনার কাজ দ্রুত অগ্রগতি পাবে, সাফল্য অর্জন করবেন। চাকরিজীবী হলে জুন মাস আপনাদের মূল্যায়ন পেতে দেবে। আপনি অবশ্যই আয়ের কোনো নতুন উৎস তৈরি করবেন। আপনাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য বিদেশে যেতে চান বা স্থায়ী হতে চান তারা সুসংবাদ পাবেন। বৃহস্পতি এবং বুধের এই শুভ প্রভাব kanya রাশির জাতক বা জাতিকারা অর্থের দিক থেকে খুব ভাগ্যবান হবেন, কারণ আপনারা ধনী হওয়ার একটা যে সুযোগ সেটা কিন্তু এই সময় থাকবে। আপনি আরও বেশি করে অর্থ উপার্জন কিন্তু করতে পারবেন। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই dhanu রাশি। বৃহস্পতি বুধের সংযোগ আপনারা লক্ষ্য করবেন। আপনাদের যদি dhanu রাশি হয়ে থাকে তাহলে একটা পূর্ণ সহযোগিতা ভাগ্যের পাবেন। ধনুরাশির মানুষরা যারা ব্যবসা করেন তারা শুভ প্রভাব এই গ্রহগত অবস্থান ব্যবসায় অনেক শুভ সুযোগ আনবে, যেটা আপনার ব্যবসার জন্য ভালো। আপনি এই সময় ভালো লাভ অর্জন করবেন। ভাগ্য আপনাকে অনেকটাই সাথ দেবে, পূর্ণ সমর্থন করবে, আপনি প্রত্যেকটা ক্ষেত্রে ভালো লাভ পাবেন। বৃহস্পতি এবং বুধের এই সংযোগের প্রভাব কর্মজীবীদের জন্য খুব ভালো হবে। আপনি বেতন বৃদ্ধির পাশাপাশি পদোন্নতি পাবেন। এই সময়ে আপনি আপনার প্রচেষ্টার জন্য পুরস্কার কিন্তু পেতেই পারেন। নেক্সট 4 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে makar রাশি। makar রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি বুধের সংযোগ আপনাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসছে। makar রাশির জাতক বা জাতিকারা ভাগ্যের পূর্ণ সাথ পাবেন, দরিদ্র অভাবীদের সেবা করার সুযোগ পাবেন। এই সময়টা কর্মজীবীদের জন্য ভাগ্যবান। আপনি আপনার কাজে অগ্রগতি করবেন, সাফল্যের সুযোগ তৈরি করবেন। কর্মকর্তাদের সহায়তায় পাশাপাশি আপনি পদোন্নতি, অন্যান্য সুযোগ সুবিধা এগুলো পাবেন। বিদেশ থেকে আপনি নতুন নতুন সুযোগ পাবেন। আপনার বিবাহিত জীবনে মধুরতা আসবে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সেগুলো দূর হবে। আর makar রাশির শিক্ষার্থী যারা আছেন বৃহস্পতি বুধের এই সংযোগ কিন্তু ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিদের জন্য একটা সুখবরের জায়গা কিন্তু এই সময় থাকছে। তো এই ছিল চার রাশির জাতক বা জাতিকারা যারা কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন বুধ বৃহস্পতির এই সংযোগের ফলে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন আপনার কি রাশি রয়েছে অবশ্যই। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।